কম্বো অফারে সিকে ব্র্যান্ডের মোস্ট ডিমান্ডিং ওয়াশের দুইটা প্যান্ট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1999 টাকা। দুইটা ওয়াশই কিন্তু খুবই মোস্ট ডিমান্ডিং এবং এটা খুবই ডিফিকাল্ট, পাওয়াই যায় না। একটা হচ্ছে সুপার ডিপ ব্লু আর একটা হচ্ছে ইন্ডিগো ব্লু, যেটা কাছ থেকে যদি দেখে তাহলে পরিষ্কার দুইটার পার্থক্য আপনারা দেখতে পারবেন। ইন্ডিগো ব্লুটা কিন্তু মোস্ট ডিমান্ডিং, যারা ডেনিম প্যান্ট লাভার আছে। আমাদের এই প্যান্টটাতে কিন্তু ওয়াই কেকের জিপার ইউজ করা হয়েছে, খুবই সফট হয়ে থাকে ওয়াই কেকের জিপার। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সিকের ব্র্যান্ডিং করা আছে, সিকে branding, metal rivet, metal button, সিকের branding করা আছে। এখানে কিন্তু কেয়ার লেভেল দেওয়া আছে। আমাদের সাইজগুলো হচ্ছে 30 থেকে 38, অর্থাৎ 30, 32, 34, 36 এবং 38। সুইংটা কিন্তু দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এক্সক্লুসিভ সুইং দেওয়া হয়েছে এবং এর ইনার সাইডটা কিন্তু খুবই সফট, পুরো ফেব্রিকটাই কিন্তু সফট। এটা কিন্তু বিশেষ করে গরমের জন্য মোস্ট ডিমান্ডিং একটা আউন্স দেওয়া হয়েছে, 12.5 আউন্সের ফেব্রিক। ব্যাক সাইডে কিন্তু লেদার প্যাচ ইউজ করা হয়েছে, লেদার প্যাচ ইউজ করা হয়েছে। ব্যাক সাইডের যেই পকেটটা আছে এখানে কিন্তু এমব্রয়ডারি করা আছে। এবং প্যান্টের ক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে বারটেক। এখানে দেখুন প্রত্যেকটা জায়গায় বারটেক ইউজ করা হয়েছে। বারটেকটা দেওয়া হয় কারণ হচ্ছে এই প্যান্টগুলো যদি দীর্ঘদিন ইউজ করার ফলে এই জায়গাগুলোতে স্ট্রেস পড়ে, যাতে ছুটে না যায়, এই কারণে বারটেক ইউজ করা হয়েছে। এবং লুপ কিন্তু এখানে দুইটা দেওয়া হয়েছে, যাতে প্যান্টগুলো পরার পর কোনো অস্বস্তি ফিল না হয়, বেল্ট উপরে চলে যায়, অনেক সময় প্যান্ট নিচে চলে যায়, এই কারণে কিন্তু দুইটা ব্যাক সাইডে দুইটা লুপ দেওয়া হয়েছে। এবং এখানে তো ওয়াই কেকের জিপার দেওয়া হয়েছে, অরিজিনাল ওয়াই কেকের জিপার। এবং এই প্যান্টের ওয়াশটা দেখুন খুবই চমৎকার, দুইটা ওয়াশই কিন্তু খুবই চমৎকার। এই ডিপ ব্লু আর হচ্ছে ইন্ডিগো ব্লু, এই দুইটা কালারই কিন্তু আপনারা যদি কম্বো অফারে নিতে চান দুইটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 1999 টাকা। অর্থাৎ এই প্যান্টগুলো কিন্তু 4000 টাকা সমমূল্যের, এটা কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন 1999 টাকায়। তাই আর দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন। অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার প্যান্টটা 2 থেকে 3 দিনের মধ্যে পৌঁছে যাবে আপনার ঠিকানা।